সাত সকালে সবজি বাজারে ঘুরে রবি বাসরীয় প্রচার সারলেন বাঁকুড়ার বিজেপি প্রার্থী সুভাষ সরকার কথা বলেন এলাকার পাঁচ চাষিদের সঙ্গেও সাত সকালে সবজি বাজারে ঘুরে নিজের রবি প্রচার সারলেন বাঁকুড়ার বিজেপি প্রার্থী সুভাষ সরকার এদিন দলের নেতাকর্মীদের সঙ্গে নিয়ে সাত সকালে বাঁকুড়ার পৌরসভা বাজারে হাজির হন সুভাষ সরকার কথা বলেন বিভিন্ন এলাকা থেকে বাজারে আসা পাঞ্চাশদের সঙ্গেও বাঁকুড়া জেলার বিস্তীর্ণ এলাকায় চাষ হয় চাষের সাথে যুক্ত রয়েছেন কয়েক হাজার মানুষ অন্যান্য বিভিন্ন সমস্যার পাশাপাশি উৎপাদিত পানের বিপণন সংক্রান্ত ব্যাপক সমস্যা রয়েছে সুভাষ সরকার এদিন পান চাষিদের সঙ্গে কথা বলে নির্বাচনের পরে বিপণন সংক্রান্ত সমস্যা মেটানোর আশ্বাস দেন আজ প্রথম হচ্ছে দামি ভোটার স্লিপ এটা লঞ্চ করলাম আমি নিজেই বিতরণের মাধ্যমে তার কারণ সবকিছুতেই আমরা এগিয়ে আছি নমিনেশন আমরা প্রথমে করেছি আর ভোটার স্লিপও আমরা প্রথম করলাম আর এর সঙ্গে সঙ্গে এটাও বলতে চাই যে তৃণমূল ওদের নিশ্চিত হার ভেবে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে এই খবরটা যাওয়া উচিত সমাজে ভুল বলছে যে গ্রামে গ্রামে কি বলছে যে আগে ভোট দেওয়ার সময় এক নম্বর বোতামটা টিপে চেক করবে মেশিনটা ঠিক আছে কিনা এত বড় অন্যায় হতে পারে না আমরা নির্বাচন কমিশনকে জানাবো এবং মানুষের কাছে বলছি তার যাকে পছন্দ সেই বোতামটাই তিনি জিতবেন সেখানে অসুবিধা হলে তখন জানাবো আর এর সঙ্গে সঙ্গে আমার যে পান বিক্রেতা এবং পানের যারা পান নিয়ে যারা সমস্ত কিছু করেন চাষ করে তারা হচ্ছে মানে তাম্বুল তার মানে দাম্বুলি সমাজ দাম্বুলি সমাজের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য পান বিক্রেতাদের সঙ্গেও বিশেষ করে দেখা করেছি তাদেরকে ডামি ভোটার স্লিপ এবং আমাদের কিছু রিফ্লেটস দিয়েছে আর এই পানের বিক্রেতাদের জন্য বাঁকুড়ায় যে পানের মার্কেট এটা বহু দূর দূর পর্যন্ত ওই বাঁকুড়ার পান যায় কাজেই সেই আমাদের কাললাংলা বিধানসভা মানে যিনি প্রার্থী হয়েছেন তার বিধানসভা সেখানে বিক্রেতাদের জন্য কি শেড করার জন্য আমি দশ লক্ষ টাকা এমপি ল্যাট থেকে দিয়েছিলাম শোনা উচিত কিন্তু উনি মানে গন্ডগোল করে সেটা অ্যাডমিনিস্ট্রেশনকে মানে এক্সিকিউট করতে দেয়নি এবং উনি কোনো মতে একটা জায়গায় ওখান থেকে দেড় কিলোমিটার দু কিলোমিটার দূরে একটা জায়গায় একটা শেডের কথা থ্রু অ্যাডমিনিস্ট্রেশন করানোর চেষ্টা করেছেন কিন্তু সেই জায়গাটা এই পান বিক্রেতাদের যাওয়া খুব মুশকিল আমি কি এবার মনে হয় হয়ে আসবেন এই বিষয়টা কি ততবার দেখবেন এই বিষয়টা আমার দেওয়াই আছে তো কাজে এটা যেমন করেই হোক করাতে হবে কারণ পান বিক্রেতাদের এটা অত্যন্ত জরুরি দরকার ওনাকে আজকে তুলে ধরলেন এই বিষয়টা হ্যাঁ বলেছি পান বিক্রেতাদের বলেছে আমি যে তালডাংলায় যে এত বড় পানের মার্কেট আছে আর সেখানে একটা খুব বড় শেড এর জন্য আমি অর্থ দিয়েছি কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন এটা বাধা দিচ্ছে নিশ্চয়ই তার কারণ এই ধরনের মিথ্যে কথা ভুল কথা মানুষকে ওরা বলতে পারে না